মাটনের স্বাদকে হার মানাবে এই চিকেন কারি রেসিপি। আজকে আমি শেয়ার করব প্রেসার কুকারে চিকেন কারি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চিকেন কারি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। ভালো করে কেটে ধুয়ে রাখা চিকেন আর বড় বড় সাইজ করে কেটে রাখা আলু ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আলুগুলো ফ্রাই করে নিতে হবে। আলুগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভুনে নিতে হবে। মশলাটা ভালো করে ভুনে নেওয়া হয়ে গেলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব সেই কেটে রাখা চিকেন। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও দিয়ে আর পাঁচ মিনিট কষিয়ে নিব। পাঁচ মিনিট কষানোর পর দেখুন কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারা যে যতটুকু গ্রেভি রাখতে চান সে পরিমাণে পানিটা দিবেন। আমি ভালো করে মিশিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা ঢেকে তিনটা সিটি দিয়ে নিব। আমার চিকেন কারি রেসিপি হয়ে গিয়েছে। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি অন্য একটা পাতিলে নিয়ে নিয়েছি। কালারটা জাস্ট অসাধারণ। এটা মাটনকেও হার মানাবে এই চিকেন কারি রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান পেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।